ভিকারির মতন আমি বাইরে বসে রয়েছি। এখন বাজে 4:30 বা 4:45। আমি যে খাটে শুয়ে একটু ফোন দেখবো তার কোনো উপায় নেই। হরিদাস পাল খাটে ঘুমাচ্ছে, ঘুমানো অবস্থায় ফোন দেখলে ওনার ডিস্টার্ব হবে।
আবার থালা, বিশাল ব্যাপার হলো হাতে দিতে। টানা গরুর গাড়ি, আবার হেডলাইট।
আজকে ছিল মায়ের একাদশী, আর আমার সুজি খেতে খুব ভালো লাগে, তাই আমি একটু চেয়েছিলাম সুজি, তার সঙ্গে দুটো রুটি ফ্রি দিয়েছে। চলো এবার খেয়ে নি, নাই দেরি করলে আবার ফসকে যায়।
ঘন্টু চলে গেছিস? হ্যাঁ ঘন্টু, এতক্ষণ এই দরজার মধ্যে পা দিয়ে দিয়ে দরজাটা ঠেলছিল খোলার জন্যে। আর বাইরে হচ্ছে বৃষ্টি। ঘন্টু শুধু ঘরে ঢোকার ধান্দা, ঘরে ঢুকিয়ে দিয়ে ঠিকঠাক থাক না, খানিক পর আবার বেরিয়ে যাবে, আবার আসবে, আর কাদা করে ফেলবে বারান্দাটা। বৃষ্টি হচ্ছে না তাই ওকে ঢুকতে দেওয়া হয় না, এই যে গ্রিল দিয়ে রেখেছি। ওদিকে আমাদের ঘর আছে, রান্নাঘর রয়েছে, পাকা ঘর রয়েছে, গাড়ি ঘর রয়েছে, শোয়ার জন্য শোবে না, শুধু বারান্দায় এসে শোবে। ওকে এখন ঢুকতে দিই না, আবার সেই গরমকাল আসুক তারপরে ঢুকবে না। কাদা মাদা মাখিয়ে এই কীর্তি করে রেখে দেয়। বর্ষাকালে এমনি তো আমাদের ঘর ঘামে। ওই যে চলে এসছে, ওই দেখো চলে এসছিস, এসেছিস। ওই যা, ওই ঘরে যা, ওই ঘরে গিয়ে শোকা, গাড়ি ঘরে গিয়ে শোকা, যা গাড়ি ঘরে গিয়ে শোকা। ঘন্টু ভিজিস না, ভিজিস না, যা চলে যা। আজকে কথা বুঝতে পেরেছে, চলে গেছে গাড়ি ঘরের সঙ্গে সঙ্গে, নাহলে দাঁড়িয়েই থাকবে গেটের মধ্যে আর শুধু নাড়িয়ে যাবে। আমাদের এইটা শুধু হলে দরজা খুলে দাও, দরজা খুলে দাও, আবার চলে এসছে। এই দেখো, এই দেখো। কি করতে এসেছিস তুই? বৃষ্টির মধ্যে কেন ভিজছিস? যা ওই ঘরে যা, গাড়ি ঘরে যা, এবার পিটানি খাবি। আর আমি এখন করবো রুটি। এই যে আটটা নিয়ে বসেছি, আধা ঘন্টা আগে ওকে পড়াতে বসিয়েছি। পড় তাড়াতাড়ি, রুটি করবো তো, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। হয়েছে? এদিকেরটা হয়েছে? তুই কি পড়তে পারবি না তখন বললি, বল কিসে পড়তে পারবি না বল না।
ওটাকে ছাঁচা দেব, ছাঁচা দেব।
হ্যাঁ, কাকে চেঁচা দিবি? আবার কিসে পড়তে পারবি না? 11-এ পড়তে পারবি না? 11টায় কি বলেছিলি?
11, 11।
পাগল, তাড়াতাড়ি পড়ো, তাড়াতাড়ি পড়ো, দাঁত ফুকলি।
Helicopter, helicopter, copter, copter.
এখন কটা বাজে জানো? এখন বাজে 9টা বাজতে 5। ও ঘুমিয়ে চোখে দেখছে না, রুটি খাবেও না, আম দিয়ে কলা দিয়ে, আমরা খাবো মিষ্টি দিয়ে, আম কলা আর মিষ্টি। এ তো খাবে না, এ তরকারি
খাবো না আমি বিনা নিমন্ত্রণ।
বিনা নেমন্তন্ন, তাই ও খাবে ম্যাগি। উনি তরকারি ছাড়া খায় না, তরকারি সেরকম কিছু নেই। আজ দুপুরে মাছ হয়েছে পেঁয়াজ দিয়ে, আর কচুর শাক হয়েছিল, ওই দিয়ে খেয়েছে। কিছু তো তরকারি নেই রুটি দিয়ে খাওয়ার, তাই ও ম্যাগি খাবে আর আমরা খাবো রুটি।
মাটা।
তাহলে চলো ভিডিওটা এখানেই রাখি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে আবার দেখা হবে তোমাদের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।